পরদিন যথারীতি তে জিমিন লিসা রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বের হতেই যাবে, এমন সময় তে বলে উঠল, আচ্ছা লিসা জিমিন, তোদের হাতে যে ফোনটা আছে আর লেহেঙ্গাও দেখলাম, এটা কে দিয়েছে? আরে ওইটা তো আমার গুণধর ভাই বিলাই দিয়েছে। তে মনে মনে ভাবলো, ওদেরকে দিয়েছে তাহলে ওকে কেন দেয়নি? মেবি ভুলে গেছে ভাইয়া। অন্যদিকে সুগা, ভাই কিছু লাগবে তোমার? না ভাবি, কিছু লাগবে না। তুমি তে লিসা জিমিনের সাথে কথা বলেছিলে? হ্যাঁ ভাই, একটু আগেই বললাম। ওদের ওখানে দশটা বাজে, এখন কলেজে চলে গেছে। ও আচ্ছা, কেমন আছে ভাবি? হুম, ভালোই আছে। কিছু লাগবে? লাগলে বলো সুগা, আমি এনে দিচ্ছি। ভাবি কফি হলে ভালো হতো। আচ্ছা। এইভাবে কেটে গেছে আরো ছয়টি মাস। এই ছয়টি মাসে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। তে জিমিন লিসা পুরো দমে ক্লাস করছে। তেকে আর জিমিনকে রোজ চেক করা হয়। তিনজনই অনেক পরিশ্রম করছে। সব থেকে বেশি যার পরিশ্রম করতে হচ্ছে সে আর কেউ না, তে। তেকে সমস্ত কিছু ট্রেনিং করানো হয়েছে। প্রথমে কলেজ কর্তৃপক্ষ তেকে নিতেই রাজি হচ্ছিল না কোনো ডিফেন্সের কিছুর মধ্যে, কারণ তের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য তের শরীরের প্রবলেম হতে পারে। এটা ভেবেই সবাই নাকচ করে দিচ্ছিল। বাট ইউনোর জোরাজুরিতে কলেজ কর্তৃপক্ষ রাজি হয়ে যায়। তেকে অনেক হার্ড পরিশ্রম করতে হয়। অবশ্য প্রত্যেকদিন পরিশ্রম করলেও রোজই ওকে ডক্টর এসে চেক করে। ইউনো বাড়িতেও ট্রেনার রেখে দিয়েছে, যারা তেজিমিন লিসাকে ট্রেনিং করায়। অন্যদিকে সুগা এক মাস হলো অফিসে বসেছে। কেউ রাজি ছিল না, কারণ পড়াশোনার পাশাপাশি অফিস সামলানো একটু চাপ হয়ে যাবে। সুগার কথা চিন্তা করে জাংকুক বলেছিল যেন সে এখন জয়েন্ট না করে, কিন্তু সুগার একই কথা, সে দায়িত্ব নিতে চায়। বাধ্য হয়েই ওকে অফিসের কাজে বসাতে হয়েছে। এতে অবশ্য আয়ু খুব খুশি। এখন সুগা গম্ভীর হয়ে গেছে, খুব রাগী আর গম্ভীর প্রকৃতির একটা মানুষ, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না। সবাই সুগার মধ্যে এইসব পরিবর্তন লক্ষ্য করছে। আজ কোম্পানির কাজের জন্য কোরিয়াতে আসতে হবে। ভাইয়া, তুমি কিছু মনে না করলে কোরিয়ায় যে যে ডিলটা ম্যানেজ করতে হবে ওই ডিলটা আমি হ্যান্ডেল করি, তুই করবি? হ্যাঁ। কেন ভাইয়া, আমি কি পারবো না? না তা না, পারবি না কেন? তুই তো এখন খুব সুন্দর করে সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারিস।
আমার দায়িত্বটা অনেকটা কমে গেছে। আচ্ছা তুই তাহলে হ্যান্ডেল কর। ওকে ভাইয়া, তাহলে আমি রওনা দিলাম। জাংকুক শুধু মাথা নাড়ালো। এই ছয় মাসে জাংকুক মাত্র একবার গিয়েছিল ওর বোন এবং ওর পাখির সাথে দেখা করতে। এখন তে কথা বলার মতো টাইমও পায় না। জাংকুকের সাথে প্রত্যেক দিন এক মিনিট অথবা দু মিনিট কথা হয়। অন্যদিকে সুগা ফ্লাইটের মধ্যে বসে আছে, চোখ বন্ধ করে মনে মনে ভাবছে, অনেকদিন পর দেখবো তোমায় জিমিন, খুব ভালো আছো তাই না? আমাকে ছাড়া সুগা নামক প্যারা তোমার জীবনে নেই। জাস্ট আর কয়েক ঘন্টা ওয়েট করো জান, আমি আসছি তোমার জীবনে। আমি কখনোই তোমাকে আমাকে ভুলতে দিব না। তুমি চাইলে নিজেকে ভুলে যেতে পারো, বাট এই সুগাকে আর সুগার অস্তিত্বকে কখনো ভুলতে পারবে না। আমি কখনো ভুলতেই দিব না। আজ তেদের কলেজে প্রতিযোগিতা আছে, তে সেখানে অংশগ্রহণ করেছে। তের কলেজের প্রিন্সিপালের সাথে যেহেতু ইয়োনোর খুব ভালো সম্পর্ক, আর প্রিন্সিপাল স্যারও তেকে, জিমিনকে, লিসাকে অনেক বেশি ভালোবাসে। তের মাথায় হাত বুলিয়ে প্রিন্সিপাল স্যার বলে উঠল, তেমা কি এই পোশাকে লড়াই করবে? তোমার তো প্রচুর গরম লাগবে, আর গরম লাগলে তো তোমার প্রবলেম হবে। কোনো ব্যাপার না স্যার, আমি ম্যানেজ করে নিব। আচ্ছা তেয়ং, তোমার কি গরম লাগে না? লাগে স্যার, কিন্তু এই গরম সহ্য যদি না করতে পারি, মৃত্যুর পর এর থেকে ভয়ানক গরম আমাকে সহ্য করতে হবে। তাই আমি এই গরমটা সহ্য করে নেওয়াটাকে শ্রেয় মনে করি। না মানে এখানে তো কেউ এমন ভাবে আসে না তেয়ং। স্যার, ওরা অন্য ধর্মী, আর আমি আমার ধর্ম অনুযায়ী চলাফেরা করি। এই প্রফেশনে আসা আমার বাধ্যবাধকতা ছিল, কোনো এক প্রয়োজনে আমি এসেছি, কিন্তু এর মানে এই না আমি আমার ধর্ম ভুলে যাব। আমাকে তো পর্দা করতেই হতো। এখানে বরখা পরে আসার মতো কোনো সিচুয়েশন নেই, তাই পোশাকটাই আমি এমন বানিয়ে নিয়েছি। বুঝেছি আম্মু, কিন্তু তোমাকে এই পোশাকেও দারুণ সুন্দর লাগে। Thank you uncle. আচ্ছা তেয়ং সোনা, তুমি কি পারবে? ভেবে দেখো, তোমার কিন্তু ইনজুরি আছে আগে থেকে, আর তাছাড়াও তোমার লড়াই মেয়েদের সাথে হবে না, এখানে ছেলে মেয়ে সমান। দুই তিনটা ছেলের সাথে লড়াই করা কিন্তু ইজি না। আমি যে প্রফেশন বেছে নিয়েছি সেখান থেকে পিছিয়ে আসার কোনো উপায় নেই। আর এখানে তো মাত্র তিনটা ছেলের সাথে লড়াই করতে হবে আমাকে, কিন্তু আমার প্রফেশন অনুযায়ী আমাকে হাজার ছেলের সাথেও লড়াই করতে হতে পারে। সেক্ষেত্রে আমার নিজেকে প্রস্তুত করাটা খুবই প্রয়োজনীয়। গুড, কিন্তু মামুনি খেয়াল রেখো, তুমি কিন্তু। আঙ্কেল বুঝতে পেরেছি আমি, চিন্তা করবেন না, আমার কোনো ক্ষতি হবে না।
বলেই তে মাঠের দিকে রওনা হতে লাগলো, কিন্তু গঙ্গিয়র তো প্রচন্ড ভয় করছে। মেয়েটা এমনিতেই কিছুদিন আগেই অ্যাক্সিডেন্ট থেকে উঠেছে, আবার তিনটা ছেলের সাথে লড়াই। তিন ছেলের সাথে লড়াই করার আগে আগেই অনেকগুলো মেয়ের সাথে ওকে লড়াই করতে হবে, যারা আগে থেকেই ট্রেনিং প্রাপ্ত, সবাই ফার্স্টই হয়েছে। এরই মধ্যে অবশ্য তেও ছিল। গঙ্গি আর কিছু না ভেবে ইয়োনোকে ফোন করে দেয়। হ্যাঁ আঙ্কেল বলুন। আরে আজকে তো তোমার বোনের প্রতিযোগিতা আছে। চিন্তা করবেন না, আমার ওর উপর বিশ্বাস আছে, ও পারবে। তুমি আসবে ইয়োনো? না, আসতে পারবো না আমি আঙ্কেল, আমি অনেক ব্যস্ত আছি। আচ্ছা বাবা। গঙ্গিও ওর চেয়ারে বসে সমস্ত কিছু পর্যবেক্ষণ করছিল। কিছুক্ষণের মধ্যেই তে এবং বাকি আরো তিনটা মেয়ের ফাইট শুরু হয়ে যায়। খুবই ইজিলি তে ওদের সবাইকে হারিয়ে দেয়। এর মধ্যে সবাই লক্ষ্য করলো তেকে প্রচুর ক্লান্ত দেখাচ্ছে। তের চোখ দেখে সবাই বুঝতে পারছে তে পোশাকটা এমনভাবে পরিধান করে যে ওর দু চোখ ছাড়া কেউ কিছু দেখতে পাবে না। তবুও দেখে অসম্ভব পরিমাণে সুন্দরী দেখায়, কারণ চোখটা যে প্রচুর মায়াবী। প্রত্যেকটা ছেলে তের দিকে হা করে তাকিয়ে আছে। তেকে বিজয়ী ঘোষণা করতেই তে এসে নিজের স্থানে বসে পড়ল। এরপর অন্যদের ফাইট শুরু হয়। লিসা আর জিমিন আলাদা বিভাগের ছাত্রী হলেও দুজনেই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছে, কিন্তু সমস্যাটা হলো এটাই, লিসাকে চারজনের সাথে লড়তে হবে, তার মধ্যে জিমিনও আছে। সবাই প্রচুর কৌতূহল নিয়ে তাকিয়ে আছে, কারণ এরা দু বোন, কি করে এক বোন আর এক বোনকে আঘাত করবে। সবাই দৃষ্টি স্থির রেখে তাকিয়ে আছে। তিন বোনেরই চলাফেরা সবই একই রকম, পোশাক পরার বিষয়টাও সম্পূর্ণ এক। মাঠে নামতেই লিসা আর জিমিন দুজন দুজনের দিকে তাকাচ্ছে বারবার। তে দূর থেকে ওদের ইশারা করলো যেন ওরা একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবে, কিন্তু তে নিজেও ভাবছে এটা কি করে সম্ভব। যাই হয়ে যাক, ওরা তিনজন তিনজনকে প্রতিদ্বন্দ্বী কিছুতেই ভাবতে পারবে না। শুরু হয়ে যায় ওদের মধ্যে লড়াই। যে দুটো মেয়ে ছিল ও দুটোকে আগে এরা দুজন হারিয়ে দিয়েছে। এখন লড়াই হচ্ছে জিমিন আর লিসার মধ্যে, কিন্তু এরা দুজন দুজনকে আঘাত করছে না, শুধু দুজন দুজনের মারকে প্রোটেক্ট করছে যেন আঘাত না লাগে। সবাই অলরেডি বুঝতে পেরে গেছে এভাবে লড়াই হতে থাকলে আজীবনেও শেষ হবে না। বাধ্য হয়ে হোস্ট ঘোষণা করলো এরা দুজনই ফার্স্ট হয়েছে। দুজনেই মাঠ থেকে উঠে আসে, দুজনের মুখেই তৃপ্তির হাসি। এটাই তো চেয়েছিল।
আস্তে আস্তে সমস্ত প্রতিযোগী একে একে অংশগ্রহণ করলো এবং মেয়েদের লড়াই শেষ হলো। এইবার শুরু হবে ছেলেদের সাথে লড়াই। আসলে এখানে চয়েস করার নিয়ম ছিল, তিনটা মেয়ে এক দল হয়ে একটা ছেলের সাথে লড়তে পারবে কিংবা একজন একজনের সাথে লড়তে পারবে। আরও একটা নিয়ম ছিল, যেটা হচ্ছে একটা মেয়ে হয়ে তিনজনের সাথে লড়াই করতে পারবে। তে ওইটাই বেছে নিয়েছে। যারা বিজয়ী হয়েছিল তাদের মধ্যে অনেকেই মাঠে নেমেছে, কেউ হারছে তো কেউ জিতছে। তে সবার লড়াইগুলো অনেক মনোযোগ দিয়ে খেয়াল করছে। একটু পর তের নাম নেওয়া হলো। তে মাঠে উপস্থিত হতেই তিনটা ছেলে ওর দিকে হা করে তাকিয়ে আছে। ফাইট শুরু হতেই তে তিনজনের সাথে লড়াই করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তে শুধুমাত্র নিজেকে প্রোটেক্ট করছে, কিন্তু পাল্টা হামলা করতে পারছে না। তে অনেকটা ক্লান্ত। একটু অমনস্ক হতেই একটা ছেলে তের মুখে পাঞ্চ মেরে দেয়। সঙ্গে সঙ্গে তের ঠোঁট কেটে রক্ত পড়তে শুরু করলো। তের কালো রঙের মাস্কের ওপর ছোপ ছোপ রক্তের ছাপ। লিসা আর জিমিন বসা থেকে দাঁড়িয়ে গেছে। প্রচুর টেনশন হচ্ছে তো ওদের, কি হতে পারে। তে এমনি অনেক ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছে। এরই মধ্যে যদি তিনটা ছেলের হাতে মার খায় ওর অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু জিমিন আর লিসাকে ভুল প্রমাণিত করে তে পাল্টা অ্যাকশন নিল। এবার আর তে নিজেকে প্রোটেক্ট করছে না, তিনটা ছেলেকেই খুব মারতে শুরু করলো। তিরিশ মিনিটের মধ্যেই তিনজনকে ঘায়েল করে দিয়েছে। তে মাঠ থেকে উঠেই নিজের জায়গায় গিয়ে বসে। তে চল ওয়াশরুমে গিয়ে পানি খাবি। না লিসা, জিমিন, আমার পানি খাওয়ার দরকার পড়বে না। আসলে অতটাও ক্লান্ত মনে হচ্ছে না নিজেকে, পরে যাব। মিথ্যা বলা বন্ধ কর, তুই খুব জোরে আঘাত পেয়েছিস তাই না? চল দেখবো এক্ষুনি। এত হাইপার হোস না। আমি যে ওদের আঘাত করলাম তার বেলা? আরে ওরা আমাদের কেউ লাগে নাকি? তুই আমাদের সব। তোকে কেউ মারবে আর তাকে ছেড়ে দিব? ওরে তো বাহিরে নিয়ে গিয়ে খেলাবো আমি, দেখিস ওই দুটো ছেলেকে আমি যদি বাহিরে গিয়ে না মারি তাহলে আমার নাম লিসা না, আর হ্যাঁ আমার নামও জিমিন না। হ্যাঁ ওই মোতাবেকে যদি বসে থাকি তাহলে আমাদের তিনজনকে সর্বপ্রথম খেলাবে ওরা সবাই মিলে, বুঝতে পেরেছিস? লিসা জিমিন তবুও ক্ষান্ত হলো না। চল ওয়াশরুমে চল, দেখবো কতটুকু কেটে গেছে তোর, রক্ত বেরিয়েছে। দেখ আর একবার মাঠে নামতে হবে, যারা যারা বিজয়ী তারা নামবে। তুই, আমি, লিসা অ্যান্ড আরো চার পাঁচজন মেয়েরা জিতেছে, সবাই আমরা মাঠে নামবো। মেবি দশ জনের মতো হবে, দশটা মেয়ে অ্যান্ড দশটা ছেলে লড়াই হবে। মেয়েরা একদল, ছেলেরা একদল। তবে ওদের মধ্যে দুইটা ছেলে আছে যারা ফাইটিংয়ে এক্সপার্ট, ওদেরকে আজ পর্যন্ত কেউ হারাতেই পারেনি।
আসলে ওরা এই স্কুলেই পড়েছে, তারপর আবার এই কলেজেই। বুঝতে পারছিস, এবার লড়াই অনেক টাফ হবে। হ্যাঁ, টেনশন তো আমাদেরও হচ্ছে, কিন্তু তোকে নিয়ে বেশি হচ্ছে। আমাকে নিয়ে টেনশন করার মতো কিছু হয়নি। এতটুকু মাথায় রাখবি, জিততে আমাদের হবেই। এর প্রায় তিরিশ মিনিট পর ফাইনাল রাউন্ড শুরু হয়। মেয়েরা এবং ছেলেরা দাঁড়িয়ে আছে। ওদের কোচ শুরু করতে বলতেই ফাইট শুরু হয়ে যায়। শুরু হওয়ার পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ছয়টা মেয়েই আহত হয়ে গেছে। ওরা গিভ আপ করে দিয়েছে এবং মাঠ থেকে বেরিয়ে গেছে। এখন মাঠের মধ্যে কেবলমাত্র তে জিমিন, লিসা অ্যান্ড ওয়াইন নামের মেয়েটি আছে, সেও খুব ভালো ফাইটার। আর ছেলেদের মধ্যে আট জন আছে। হাডাহাডি লড়াই শুরু হয়ে যায়। লড়াইয়ের এক পর্যায়ে একটি ছেলে জিমিন এবং লিসার মুখে পাঞ্চ করে। জিমিনের মাথায় আগুন ধরে উঠল। ওর বোনকে কেউ কি করে টাচ করতে পারে? লিসারও একই, এমনকি তেরও একই প্রশ্ন। এরপর আর কি শুরু হয়ে গেল চারজন। একে একে ছটা ছেলেকেই ওরা কুপোকাত করে দিয়েছে। ছজন ছেলে গিভ আপ করে চলে গেছে, কিন্তু দুজন ছিল খুব পাওয়ারফুল। এখন মাঠে মেয়েরা চারজন, ছেলেরা দুজন, কিন্তু তবুও তে জিমিন, লিসা এবং ওয়াইন দুজন ছেলের সাথে পারছে না। ছেলে দুটো খুব ভালো করে নিজেদের প্রোটেক্ট করছে, এমনকি হামলাও করছে।